ভারত বাংলাদেশের সম্পর্কটা এখন এমন তিক্ততার জায়গায় পৌঁছে গেছে যে বাংলাদেশ নামটা শুনলে বাঙালি তো ছেড়ে দিন, পুরো মানে ভারতবর্ষ এখন এই নামটা সম্পর্কে একটা ঘৃণা জন্মে গেছে মানুষের। এখন সেখানে বাংলাদেশ একের পর এক স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে যে মানে ভারতের বিরুদ্ধে, বিশেষ করে ডক্টর ইউনূস তার যে সাম্প্রতিক মন্তব্য সমস্তগুলো উনি করছেন এবং যেভাবে দেখিয়ে দেখিয়ে উনি ব্যাপারগুলো করছেন, উনি চাইছেন যে ভারতবর্ষ একটা গন্ডগোল করুক, নির্বাচনটা পিছিয়ে যাক, শেখ হাসিনা আসার ব্যাপারটাও পিছিয়ে যাক, দেশে একটা অরাজকতা তৈরি হোক। উনি বলবেন যে আমি তো এখন ক্ষমতা ছাড়তে পারবো না, সারা বিশ্বের কাছে বলে বেড়াবে যে দেখো আমরা আক্রান্ত, আমরা ছোট দেশ, একটা বড় দেশ আমাদের তিন দিক দিয়ে ঘিরে আছে, সমুদ্র একদিকে, যতই বলুক সমুদ্রের মালিক আমরা, নিজে তো জানে যে সমুদ্র পথ কতটুকু আছে না আছে। তো এটা নিয়ে ভারতবর্ষের সমস্ত দল একেবারে ক্ষিপ্ত। বিশেষ করে আপনার দক্ষিণের যে দলগুলো এবং উত্তরপ্রদেশের যে দলগুলো, যাদব গোষ্ঠী যারা গোমাতার পুজো করে, মানে যাদব হচ্ছে যারা লালু প্রসাদ যাদব, অখিলেশ যাদব উত্তরপ্রদেশের, বিহারের হচ্ছে লালু প্রসাদ, তার ছেলে হচ্ছে তেজস্বী এখন। আর দক্ষিণের আপনার ধরুন ডিএমকে, এআইডিএমকে, আপনি যাই বলুন না কেন, বাংলা ভাষা বোঝে না, কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের ম্যাপ, ভারতবর্ষের ম্যাপ তাদের মুখস্থ। দক্ষিণ ভারতীয় যে সমস্ত দলগুলো আছে, সেই সমস্ত দলগুলো সমস্ত একটা জোট আছে কংগ্রেসের সঙ্গে, তারাও কংগ্রেসকে এ করেছে, মানে চাপ দিচ্ছে। আর কংগ্রেসের সঙ্গে আমাদের আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভালো সম্পর্ক, আওয়াজউদ্দিন সিদ্দিকী, অল ইন্ডিয়া মুত্তালিব দলটা AIMS না কি একটা আছে, লম্বা নাম আর কি, তার যে নেতা তিনিও তার পরিচিত, লালু প্রসাদ পরিচিত, সমাজবাদী পার্টির অখিলেশ যাদব তার পরিচিত।
আপনার ডিএমকে, এআইডিএমকে, এরা কুমার মঙ্গলম থেকে আর যারা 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 আছেন তারা সবাই হচ্ছে শেখ হাসিনার পরিচিত। উনি করতেন কি, উনি ভারতবর্ষে এলে মাঝে মাঝে উনি পার্লামেন্টে চলে যেতেন, সমস্ত প্রথা ভেঙে, ভারতও আটকাতো না। না, ওনার এতটাই অ্যাক্সেস দিয়ে দিয়েছিল ভারতবর্ষ শেখ হাসিনাকে, উনি প্রায় ভারতের নাগরিকই হয়ে গেছে। এবং এখন তো বোঝা যাচ্ছে যে ভারতবর্ষ কতটা ওনাকে দিয়েছিল, কারণ উনি থেকে ভারতবর্ষ কতটা নিয়েছে সেটা তো এখন বুঝতে পারা যাচ্ছে। এই যে চেঁচা তো ভারতবর্ষ সব দিয়ে দিয়েছে, তাহলে একটা বের করতে পারছিস না কেন, একটা করে চাবি মারছে আর ধরাস করে পড়ে যাচ্ছিস। তো এই যে সবার একটা প্রচেষ্টা না শেখ হাসিনাকে যুদ্ধ করে হোক যেমন করে হোক জায়গায় মতো বসিয়ে দাও। এখন যুদ্ধ হলো কি একটা ট্যাকটিক্যাল ব্যাপার, এখানে একটা যুদ্ধ শুরু করা সোজা। ইউক্রেনকে 3 দিনে মেরে দেবে বলেছিল, মনে আছে আপনাদের? রাশিয়া বলেছিল 3 দিনে ইউক্রেন শেষ করে দেবো। আজকে প্রায় 2.5 বছর হয়ে গেল, যুদ্ধ কিন্তু শেষ হয়নি। যুদ্ধ শুরু করা সোজা, যুদ্ধ শেষ করা কিন্তু খুব কঠিন। ফলে যুদ্ধে নামার আগে আপনাকে এক্সিট রুটটা বার করতে হবে। ওই অভিমন্যুর মতো আমি ঢুকে গেলাম চক্রব্যূহে, তারপর আর বেরোতে পারলাম না, ভারত সেটা করবে না। যুদ্ধে কি জানেন, 90% ওয়েটিং, 10% ওয়ার। ভারত সেই 90% ওয়েটিং এ রয়েছে। আজকে আমি একটা যে ভিডিও করেছি যে ভারতবর্ষ কেন চুপ করে বসে আছে, এর আগেও করেছিলাম যে পশ্চিমবঙ্গে এই এসআইআর যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে হচ্ছে, মানে ওই ভোটার নতুন করে ভোটার লিস্ট তৈরি হচ্ছে, এই 2 তারিখ থেকে কাজটা আরম্ভ হবে, তো তখন একটা গন্ডগোল হবে, এটা আমি বলেছিলাম। তাহলে এরা করেছে কি সব একসঙ্গে মিলে ওই আসলে মানে যেটা আলোচনার বিষয় ছিল সেটা হচ্ছে গিয়ে এই ভোটার তালিকা সংশোধন নিয়ে একটা মতামত বিনিময়ের একটা আলোচনা চেয়েছিল বিরোধীরাই। সেখানে হঠাৎ করে এই শুরু হয়ে গেল বাংলাদেশ কেন ইস্যুটা ঢুকিয়ে দিল, বাংলাদেশ কেন এ হচ্ছে না। কারণ তার আগে ওই পাকিস্তানের জেনারেলকে আপনাদের ডক্টর ইউনূস ওই বইটা দিয়েছিলেন এবং সেখানে সেভেন সিস্টারের ম্যাপটা ছিল, সেটা আমাদের কাগজে বেরিয়েছে। তারপর আমি একটা কপি করেছিলাম যে আপনার ঠিক এখন মনে পড়ছে না, সেটাও তারপরের দিন কাগজে বেরিয়েছিল সেই কপিটা। সব মিলিয়ে মিশিয়ে একটা জালে জলে অম্বলে হয়ে গিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। এমন পরিস্থিতি হয় যখন জয়শঙ্করজি বলতে ওঠেন তখন সবাই মিলে কাগজপত্র ছিঁড়ে একদম উনি যে হট্টগোল করে, তখন সভা মুলতবি হয়ে যায়। প্রথমে হলো 2 ঘন্টা, তারপর শোনা গেল 3 দিনের জন্য সভা মুলতবি। এই জন্য 3 দিনের জন্য সভা মুলতবি করে দিয়েছিল, কারণ আগামী পরশু দিন থেকে এসআইআর পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে।
আর 6 তারিখে বিহারের ভোট। তাহলে বিরোধীদের আস্তে আস্তে কি করতে হবে? মেন হচ্ছে কংগ্রেস, কংগ্রেসকে তাহলে বিহারে ফিরে যেতে হবে। আর কংগ্রেস যদি না বিহারে যদি ফিরে যায়, তাহলে পরে এই যে জোটটা, যে আপনাদের এই জোটটার যে আসল লোক মানে কারিগর, তারাই চলে গেল। ফলে 3 দিনের জন্য মুলতবি করে দিয়ে আগামীকাল রাজ্যসভা খুলবে, তখন দেখবেন অর্ধেক লোক নেই, ওটা ধামাচাপা পড়ে গেল। এটাও একটা ইস্যু তৈরি করা হয়েছিল। কিন্তু যুদ্ধ অত সহজ নয়। একটা যুদ্ধ শুরু করার আগে 10 বার চিন্তা করতে হবে। এবার 18 কোটি লোক, তার মধ্যে যদি 2 কোটি লোকও বর্ডারের দিকে যদি ধেয়ে আসে, মানে বাঁচার জন্য, এবার বাচ্চা শিশু ফিশু বৃদ্ধ ফিদ্ধ যখন ধেয়ে আসবে বর্ডারের দিকে, তাহলে কোন সেনা ভারতবর্ষের আছে বলুন গুলি চালাবে? কোন সেনা আছে? আর বাংলাদেশের কি এমন লজিস্টিক আছে যেটাকে ভারতবর্ষ শেষ করবে? পাকিস্তানে কিছু এয়ারবেস ছিল, নষ্ট করে দিয়েছে। এবার যেটা ঠিক করেছে পাকিস্তানকে, যে এয়ারবেস টেস মেরে কিছু হবে না, ডিফেন্সের মাথাগুলোকে বাড়ো। একটা সন্ত্রাসবাদী গোষ্ঠী, তার যে নেতা আছে, সেই নেতাকে যদি আপনি মেরে দেন, তাহলে পরে কিন্তু সে ছত্রভঙ্গ হয়ে যাবে। ভারত এবার সেটাই করবে। তো এই ভারত এখন যুদ্ধ একেবারে দেয়ালে পিঠ ঠেকে না গেলে এই যুদ্ধের দিকে যাবে না। পলিটিক্যালি চেষ্টা করবে নানান রকম ভাবে ভেতরে অস্থিরতা তৈরি করে ইউনূসকে পদত্যাগ করানো, এই ধরনের চাপ সৃষ্টি করবে, কূটনৈতিক খেলা খেলবে। এখনো কূটনৈতিক খেলা চলছে, ভেতরে ভেতরে পর্দার আড়ালে অনেক কিছুই হচ্ছে, আমরা জানতে পারছি না, অনেক পরে হয়তো এগুলো জানা যাবে। ভারত একদম চুপ করে বসে নেই। তবে বলা যায় না কোন দিন দেখবেন ধরাস ধরাস করে পড়তে লেগে গেল, সেটা আজকে রাত্রিরে পড়লেও আমি জানতে পারবো। পাকিস্তানে যেদিন হয়েছিল সেই দিন আমি বসে বসে কার সঙ্গে লাইভ শো করছিলাম, আমি বলেছিলাম কোমর ভেঙে দেবে, তো সেই রাত্রি যে ভাঙবো সে আর জানবোই করে। তারপর তো আমার ওয়াইফ এসে খবর দিল, যে খবর দেখছিল, সে এসে খবর দিল যে এরকম মেরে দিয়েছে। এরকম হতে পারে, অনেক কিছুই হতে পারে। তা পার্লামেন্টের ব্যাপারটা ওটা ধামাচাপা পড়ে গেছে, ও আর নতুন করে কিছু হবে না। না পার্লামেন্ট নয়, রাজ্যসভা, আপার হাউসে নতুন করে কিছু হবে না, কারণ 6 তারিখে বিহারে ভোট।
জি দাদা, জি, রফিক ভাই, তরুণদা যেটা বলছিলেন অনেকটা বাংলাদেশ গায়ে পড়ে ঝামেলায় জড়াতে চায়, অনেকটা এইরকম বলতে চাচ্ছেন তিনি, অভিযোগ যেটা আর কি, যে বাংলাদেশ চাচ্ছে যে কোনো ভাবে ভারতের সাথে একটা ঝামেলা জড়াতে, তাহলে নির্বাচন পিছানো যাবে কিংবা নানা ফন্দি ফিকির করার একটা সুযোগ হতে পারে। এইটা কি আপনার কাছে কি এরকম মনে হয় রফিক ভাই?
ধন্যবাদ মাসুদ ভাই। আসলে হইল কি জানেন, বাংলাদেশ ছায় যে কথাটা, এটা আমি বলবো না, কারণ যখন 54 বছর, দীর্ঘ 54 বছর গেল, কিন্তু 54 বছর কিন্তু ভারতের সাথে কিন্তু আমাদের মানে সম্পর্কগুলো উন্নতি কিন্তু হয়েছে। কিন্তু স্বাধীনতার আগে থেকে যা সেটা ছিল, এরপর স্বাধীনতার পরে যেহেতু আলাদা হইলো বাংলাদেশ, সেটা কিন্তু সম্পর্কটা কিন্তু সবসময় উন্নতি হয়েছে। কিছু সংখ্যক লোক কিন্তু সেই স্বাধীনতার ওই আগে থেকে কিন্তু আমরা যেহেতু স্বাধীনতা যদিও আমার আগে জন্ম কিন্তু এত কিছু জানি না, ও এখন যে পরে এসে যত করে দেখলাম যে আওয়ামী লীগকে কিন্তু তখন 23% মানুষ ভোট দেয় নাই। আর তখনকার আমাদের পেপার কাটিং কিন্তু এখানে ফেসবুকে বা আসে যে বাংলাদেশকে ভারত দখল করে নিচ্ছে, এটা কিন্তু সেই পূর্বে স্বাধীনতার আগেও বলছে। এবং শেখ মুজিব বঙ্গবন্ধুকে কিন্তু পাকিস্তানের চোর হিসাবে কিন্তু সবসময় বলতো। কিন্তু
কেন আগরতলা ষড়যন্ত্র মামলাটা রাষ্ট্রদ্রোহ মামলা ছিল না যে ভারতে গিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র?
এরপরে স্বাধীন হয়ে গেল, মামলা হয়েছে, রাষ্ট্র মামলা হয়েছে। এখন ওই যে 23% মানুষ আগেও ছিল, সে এখনো আছে। এরপরে দেখেন দেশ স্বাধীন হওয়ার পরে দীর্ঘ আপনার শেখ বঙ্গবন্ধু হত্যার আগ পর্যন্ত কিন্তু পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে গোলাম আজম সাহেব এবং উনার যে সাথে যে আপনার আলী হাজার মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী এবং আরো অনেকেই মধ্যপ্রাচ্যে, সারা মধ্যপ্রাচ্যে কিন্তু চষে বেড়াইছে যে বাংলাদেশকে ভারত দখল করে নিয়ে গেছে, এটা উদ্ধার করতে হবে। পাকিস্তান পুনরুদ্ধার কমিটি, পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে কিন্তু সারা মধ্যপ্রাচ্যে ঘুরছে। কিন্তু এখন দেখেন আপনি, ওই সময় মনে হয় একমাত্র ইরাক মনে হয় বঙ্গবন্ধু হত্যার আগে কিন্তু আপনার ইরাক অথবা আর দুই একটা দেশ আমি বলতে পারবো কিনা মনে নাই, তবে ইরাক সম্বন্ধে আমি জানি, ইরাক শুধু আপনার সাদ্দাম হোসেন এই আপনার বাংলাদেশকে কিন্তু স্বীকৃতি দিয়েছিল, কিন্তু অন্য কোনো মধ্যপ্রাচ্যের কোনো কান্ট্রি কিন্তু আপনার বাংলাদেশ স্বীকৃতি দেয় নাই। কারণ তারা কিন্তু তখন ভুল তথ্য তাদের কাছে ছিল, যেটা ওই যে গোলাম আজম সাহেব জন্ম করেন সারা পাকিস্তান ইয়াতে মধ্যপ্রাচ্যে ঘুরছে, ওটাই ওরা ধরে নিয়ে গেছে, যে কারণে আপনার বাংলাদেশকে তারা স্বীকৃতি দেয় নাই। শেখ মুজিব বঙ্গবন্ধু হত্যা হওয়ার পরে কিন্তু ওরা কিন্তু একে একে সৌদি আরব বা অন্যান্য কান্ট্রি কিন্তু আমাদেরকে কিন্তু স্বীকৃতি দিয়েছে। জিনিসটা কিন্তু মার্কেট বলবো কিন্তু। এখন এই যে 23% মানুষ কিন্তু এখনো আছে, তাদের পূর্ব পরবর্তী জেনারেশন আছে, পরবর্তী জেনারেশনের পরবর্তী জেনারেশন আছে। এখন আপনি দেখেন, আমরা যা বাংলাদেশে দেখি যারা কি, যারা যাদের দাদা বা বাবারা এই স্বাধীনতার বিরোধিতা করছিল, তাদের সন্তানরাই কিন্তু এখনো এই ধরনের বক্তব্য দেয়, ভারত বিরোধিতা বক্তব্য দেয়। আমি তো এই আমার বয়স ধরেন স্বাধীনতার আগে জন্ম যেহেতু, এরপর থেকে আমি কোনোদিন দেখি নাই যে ভারত আমাদের কোনো ক্ষতি করতেছে বা বাংলাদেশ ও ভারতকে কোনো ক্ষতি করার চেষ্টা করতেছে। টুকটাক জিনিস কিন্তু হয়, ভাই ভাই কিন্তু ঝগড়া হয়, এটা কিন্তু মাথায় রাখেন। কিন্তু ভাই ভাই যখন পাঁচ ভাই থাকে, আমাদের পাঁচ ভাই, পাঁচ ভাই যখন আলাদা হয়, বাপ মা মারা যাওয়ার পরে কিন্তু আলাদা হয়, বিভিন্ন ভাবে আলাদা হয়, কিন্তু আলাদা কিন্তু হয় কিন্তু এটা দেখেন তো হওয়ার পিছনে কারণটা কি, মত পার্থক্য যখন শুরু হয় তখন কিন্তু আলাদা হয়। তা আমাদেরও কিন্তু এরকম কিন্তু কিছু মত পার্থক্য হয়েছে কিন্তু। কিন্তু এখন যে গত দেড় বছর না 14 মাস যে আমাদের যে সরকার আছে, যেহেতু এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদের হয়তো সামনে নির্বাচনটা যদি হয়ে যায় তাহলে তো হয়তো ওনাদের সময় শেষ, ওনারা তো নির্বাচিত সরকার না। এখন নির্বাচিত সরকার যদি না থাকে, এটা কিন্তু ওই মানে আপনার এটা তুলনা করতে যাচাই জাস্টিফাই করতে পারবেন না যে ভারতের সাথে আমাদের কি সম্পর্ক খারাপ কিনা। এই ইতিপূর্বে যতগুলি নির্বাচিত সরকার ছিল, অথবা আওয়ামী লীগ যতদিন ছিল ততদিন সম্পর্ক খুবই আপনার ঘনিষ্ঠ ছিল, বিএনপির আমলেও সঙ্গে সম্পর্ক ছিল, অথবা একটু ঘনিষ্ঠতা কম ছিল, কিন্তু সম্পর্ক খারাপ ছিল এটা বলা যাবে না। কারণ আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া কিন্তু ওই ইন্ডিয়াতে সফর করছে, কিন্তু আমি জানি, আমি নিজেই তো দেখছি। যখন আপনার ইয়া ছিল মেজর হাফিজউদ্দিন সাহেব, মনে করেন যে সময় আপনার ইয়া ছিল, আপনার পানি সম্পদ মন্ত্রী ছিল, আমার মনে আছে স্পষ্ট। পরে ওইখানে গিয়া গঙ্গা চুক্তির জন্য গেছিল, পরে বাংলাদেশে এসে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে যে গঙ্গা চুক্তির কথা বললেন না, আমার মনে ছিল না। এটা কিন্তু তখনকার অনেক কিন্তু ইয়া হয়েছে, বিতর্ক হয়েছিল। দাদা যেটা বলছে নাকি এটা একটু সাময়িক সময়ের জন্য। তো বেসিক্যালি এই যে আপনার 23% মানুষ, 25% মানুষের যে ভারত বিরুদ্ধে একটা মানসিকতা আছে, আপনাদের দেশেও এরকম আছে, আমরা দেখি তো, আমরা তো খবর টবর নেই, খোঁজ খবর রাখি। কিন্তু আমি ওই যে আপনাদের বললাম যে 70% মানুষ, আমাদের দেশে 70% মানুষ, এটা সময়ের পরবর্তী পরিক্রমায় এটা এমনিতে শেষ হবে। যেহেতু এই 23% মানুষগুলি কিন্তু এখন কিন্তু ওই বর্তমান সরকারকে পরিচালনা করতেছে, কিন্তু যে কারণে কিন্তু এই বর্তমান যে অন্তর্বর্তী ইন্টারিম গভর্নমেন্ট, ওনারা কিন্তু ওদের কথা বাইরে কিন্তু যেতে পারতেছে না। কিন্তু যে কারণে দেখেন আমাদের দেশে কিন্তু এখন কিন্তু বড় ধরনের একটা বিশৃঙ্খলা চলতেছে। যারা এখন আওয়ামী লীগে এবং জাতীয় পার্টি বাদ দিয়ে বা 50% মানুষের যাদেরকে রাজনীতি করতে দিচ্ছে না, 14 দল বলে আলো আলাদা পার্টি আছে, তাদেরকে রাজনীতি করতে দিচ্ছে না, কারণ অ্যাটলিস্ট 50% মানুষের যে যাদের মনের কথা বলে যে রাজনৈতিক দল, তারা কিন্তু ফিল্ডে নাই। ওই বাকি 50% মানুষের মধ্যে তাদের মধ্যেই দেখেন আপনার চরম বিরোধ শুরু হয়ে গেছে। কারণ কেন বিরোধ শুরু হয়ে গেছে? ওনাদের মধ্যেও কিন্তু একটা পার্সেন্টেজ আছে যে ভারতের সাথে কিন্তু একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য, আর বাকি পার্সেন্টেজের মানুষগুলি কিন্তু এরা কিন্তু মানে ওই অন্য ধরনের। তবে এখানে আরেকটা জিনিস আছে দেখেন, যে যারা মনে করেন যে এই ভারত বিরোধিতা সবচেয়ে বেশি ফলাও করে প্রচার করে, যেটা জামাতে ইসলাম, ওনারা বড় বড় লিডারও কিন্তু অনেক সময় বলে, আবার আরেকজন এসে বলে বললেন না, ওই যে ওই দিন গোলাম আজম ডক্টর শফিকুর রহমান, যাদের ওনাদের যে মেইন আমির, উনি বললো যে ভারতের সাথে সমতা ভিত্তিতে আমাদের দেশ পরিচালনা করবো আমরা ক্ষমতায় গেলে। ভারতের সাথে কি সমতা কি আগে কি অসমতা ছিল? ভারত কি ওনার আমাদের কি জমি নিয়ে গেছে? ভারত কি আমাদেরকে আক্রমণ করছে? ভারত কি আমরা আমাদেরকে অবরোধ দিছে, খাদ্য অবরোধ দিছে? কোনো কিছু ভারত কি ইন্টারন্যাশনাল অবরোধ দিছে? যে আপনার আমি যতটুকু জানতাম, আমি তো আগে জানতাম না যে আমাদের এই যে এক্সপোর্ট হয় ইউরোপে, যে কাপড়গুলো এক্সপোর্ট হয় তৈরি পোশাক, এটা ভারত যায়, ভারত যাওয়ার পরে ওই থেকে কার্গো বিমানে আপনার ইউরোপে যায়। এটা কিন্তু আমার জানা ছিল না, এটা পরে আমি জানছি। আছে ভারতের মাঝখান দিয়ে কিন্তু আপনার ট্রান্সশিপমেন্ট যেটা বলে, এটাতে ভুটানে মাল যাচ্ছে বাংলাদেশের থেকে, আবার নেপালে মাল যাচ্ছে। তার মানে কি সম্পর্ক খারাপ কোথায়? এটা সমতার ভিত্তিতে তো চলতেছে সবকিছু। আর
ট্রান্সশিপমেন্ট সুবিধা তো কলকাতা দিয়ে ট্রান্সশিপমেন্ট সুবিধা গার্মেন্টস সামগ্রীর উপরেও তো ছিল,
হ্যাঁ, এখন তো সব দিকে আছে, বাতিল হয়ে গেছে ওইটা কিন্তু আছে।
ওইটা বাতিল হয়ে গেছে।
এখন আর কি ভারতও তো ভারতের কোন ভূখণ্ড তো আমাদেরকে কিছু ছেড়ে দিছে, আমি এটা স্বীকার করলাম, স্বীকার করছি। কেন আমাদের যেহেতু একটা করিডোর নিয়ে একটা প্রবলেম ছিল, তাদেরও কিছু জনগণ বিপদের মধ্যে ছিল, ছিটমহল, আমাদেরও জনগণ কিছু ছিটমহল নিয়ে কিছু সমস্যায় ছিল, যেখানে কিন্তু মানবতার চিন্তা করে কিন্তু তখনকার দুই সরকার কিন্তু এটা কিন্তু সমস্যার সমাধান করছে।
ছিটমহল যেটা।
যদি সমাধান করতে গিয়ে আমাদেরকে কিছু ভূখণ্ড ছেড়ে দিতে ভারত ছেড়ে দিছে, এটা কিন্তু আমি আগেও বলি এখনো বলি। এখন তাহলে আমাদের যে পলিটিক্যাল লিডাররা বলে যে সমতার ভিত্তিতে করবো, তাহলে আগে তো কি অসমতা ছিল? তাই অসমতা ছিল, তাই এই দিক দিয়ে আমি মনে করি, কারণ ভারত যেহেতু আমাদের কিছু ভূখণ্ড দিয়ে দিছে, তাহলে অসমতা ছিল না, তাহলে আমরা তো, তাহলে ভারত তো জিতে না, জিতলে আমি জিতছি, মানে বাংলাদেশ জিতছি, এই হিসাবে এটা বলতে পারি। এসলে আসলে জানেন তরুণ দা, এগুলি আসলে মানে আমি তো ওই যে আমাদের হিমন্ত বিশ্ব শর্মা বাবুর বক্তব্যটা কিন্তু আমি কোট করে বললাম যে এগুলি আসলে পলিটিক্যাল স্ট্যান্ড বাজি, ক্ষমতা দেওয়ার জন্য, মানুষকে একটা বিভ্রান্ত করে ক্ষমতা দেওয়ার জন্য। মানুষই না, দেখেন আমি কেন 70% মানুষ বলছি, কলকাতার কথাই বলি, আমরা যেহেতু বাংলাভাষী মানুষ, ওনাদের বক্তব্য আমরা বুঝি, অন্যান্য এলাকার বক্তব্য বুঝি না। ওনাদের 70% মানুষ আমাদের মতো নিজের মানবতা মানে পক্ষে, আমরাও কিন্তু ওই যে 70% মানুষ আছে মানবতার পক্ষে, যেটা হলো ভারতের সাথে আমাদের এই 54 বছর কিছু হয় নাই। আমার বিশ্বাস ভারতের সাথে আমাদের কোনোদিন কোনো ধরনের ক্যাসাল হবে না।
ওই যে স্বাধীনতার যুদ্ধ যেটা হয়েছিল না, সেই ইতিহাসটা ভালো করে পড়ানোই হয়নি।
না দাদা, আমি আমি দাদা
বাংলাদেশের ইতিহাসটা, বাংলাদেশ জন্মের ইতিহাসটা আমি একটু বলে দিই, বাংলাদেশ জন্মের যে ইতিহাসটা, ভারতের অবদানের দিকটা ভালো করে পড়ানো হয়নি, অর্ধেক মানুষ জানেই না। আপনি একটা কথা বলেছেন যে বিভিন্ন দেশের চাপে, তাই তো বলেছেন তো, বিভিন্ন দেশের চাপে ভারতবর্ষ অ্যাটাক করতে বাধ্য হয়েছে, তাই বললেন তো?
না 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 না, আমি তা বলিনি। আমি বলতে চাচ্ছি, যখন বাংলাদেশে যখন পাকিস্তানি হায়নারা বড় বড় চালিয়েছিল, তখন বিশ্ব তাদের চোখ দিয়ে অপলক তাকিয়েছিল, কিন্তু তারা কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি, একমাত্র ইন্ডিয়া ছাড়া। আমি এই কথা বলতে চেয়েছিলাম যে যখন বিশ্ব তাকিয়েছিল, যখন বিশ্বে তাকিয়েছিল।
আচ্ছা, এবার আমি বলি, যখন এই ঘটনা ঘটছে আপনারা বলবেন যে এত দেরি হচ্ছিল কেন? যখন এই ঘটনা ঘটছে তখন আমাদের তখন ফিল্ড মার্শাল ছিলেন জেনারেল মানেকশ, তাকে ডেকে পাঠায় ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ডেকে বলেন যে আমাদের এখানে আমাদের ছোট দেশ, আমাদের খাদ্য সংকট, আমরা গরিব দেশ, কোটি কোটি মানুষ ঢুকছে বাংলাদেশে, এই মানে পূর্ব পাকিস্তানি অত্যাচার হচ্ছে, এটা বন্ধ করতে হবে, তার জন্য যা যা ব্যবস্থা করার আপনি করুন। তখন মানেকশ তখন জিজ্ঞেস করেছিল, ম্যাডাম প্রাইম মিনিস্টার, তাহলে কি আপনি বলছেন আমরা যুদ্ধে যাব? তখন উনি বলেছিলেন হ্যাঁ। তখন একটা কাগজ দিয়ে খসখস করে মানেকশ লিখেছিলেন, আজ যদি আমরা যুদ্ধে যাই 100% হারবো। কাগজটা থেকে ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন কেন? তো সামনে মনসুন আসছে, বর্ষা, নদীমাতৃক দেশ, বর্ষায় ভাসমান, তখন তো এত উন্নত ছিল না যোগাযোগ ব্যবস্থা, তো আমাদের শীতের জন্য অপেক্ষা করতে হবে, ওই জন্য 9 মাস ওয়েট করেছিল। এবং কবে যুদ্ধ শুরু করব সেটা কিন্তু সেই দিনকে মানেকশ লিখে দিয়েছে 16 ডিসেম্বর যুদ্ধ আমরা শুরু করব। না কত লিখেছিলেন আমার ঠিক মনে পড়ছে না এই সময়টা। শ্যাম বাহাদুর পিকচারটা দেখবেন, শ্যাম বাহাদুর বলে একটা ছবি হয়েছে, বিকি কৌশল শ্যাম বাহাদুরের এটা করেছে, মানেশ্বরটা করেছে, ওইখানে পুরো ইতিহাসটা রয়েছে, মানে একদম ইতিহাস খুঁড়ে বইটা তৈরি করা হয়েছে শ্যাম বাহাদুর। এই যে ভারতের যে অবদান, এই যে 4068 সৈনিকের বলিদান, এবং আপনাদের 30 লক্ষ মা বোনেদের কথা আপনারা বলেন, সবসময় বলেন 30 লক্ষ মা বোনেদের কথাটা তো আমি শুনি, কিন্তু সেই সময় ভারতের সেনাদের যে অবদান, তারা যে শহীদ হয়েছিলেন, এই কথাটা কিন্তু আপনাদের মুখেও খুব কম শোনা যায়।
না দাদা, আমরা বলি পাকিস্তান মানে।
আমার বক্তব্য এইটা, এই কথাটা যখন বলবেন যে 30 লক্ষ মা বোনেরা শহীদ হয়েছিলেন, তার সঙ্গে এটাও বলবেন 4068 ভারতীয় সেনাও কিন্তু শহীদ হয়েছিলেন সেই সময়তে যুদ্ধটা স্বাধীন করার জন্য, এই যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করার জন্য। এই কথাটাও বলা উচিত।